লোক দেখানো দানের দৃষ্টান্ত আর একজন প্রকৃত ইমানদারের দানের দৃষ্টান্ত মহান আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে উল্লেখ করেছেন। মানুষ দেখানো দানের দৃষ্টান্ত কি? আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, যে তোমরা দান করার পরে মানুষকে খোঁটা দাও। আবার দান করলাম এই আশায়, আমি যদি আমার এই পাশের মানুষকে কিছু টাকা দান করি তাহলে আমি ডাকলেই আমার ডাকে সাড়া দিবে, আমি দান করেছি, সাহায্য করেছি, আমার ডাকে সাড়া দিবে, এই আশায় আপনি দান করছেন। আবার আপনার ডাকে সাড়া দেয়নি, আপনি ইচ্ছা মতো কথা শুনিয়ে দিলেন, আমি কালকেও তোমাকে টাকা দিলাম, তোমাকে সাহায্য করলাম, আর আমার কথা শোনো না। এই যে দান করে খোঁটা দিলেন, দান করে খোঁটা দেওয়া মানেই লোক দেখানো দান, আল্লাহর সন্তুষ্টের জন্য দান নয়। তো দান করে খোঁটা দেওয়ার দৃষ্টান্ত আল্লাহ তাআলা বলছেন, ফামাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা, যে একটা পাথরের উপরে কিছু মাটি যদি থাকে, ওই মাটির উপরে যদি আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় প্রচুর হারে, তাহলে বলেন তো পাথরের উপরের মাটি পাথরের উপরে থাকবে? থাকবে? থাকবে না, একেবারে পানি পড়ে সব ধুয়ে চলে যাবে, চকচকে হয়ে যাবে, পাথর চকচকে হয়ে যাবে। তা আল্লাহ তাআলা বলছেন, যারা মানুষকে দেখানোর জন্য দান সাদাকা করে, তাদের আমল নামায় দুনিয়াতে সে দেখছে আমার এত টাকা এত টাকা দান করেছি, আমার আমল নামায় যায় দেখব আমল নামার খাতা ফর্সা, আমল নামার খাতা পরিষ্কার, কোনো দান নেই। কারণ আপনি দান আল্লাহর জন্য করেন নাই, দান করেছিলেন মানুষকে দেখানোর জন্য। তাই আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত স্বরূপ বলে দিয়েছেন, লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, তার কোনো উপার্জন আল্লাহর কোনো কাজে আসবে না, তার কোনো কাজে আসবে না, তার খাতা ফর্সা হয়ে যাবে। এজন্য সম্মানিত উপস্থিতি, লোক দেখানো দানের দৃষ্টান্ত দেখতে পেলাম মাটি আছে কিছু, বৃষ্টি আসায় সব ধুয়ে চলে গেল। জানি আমি কিছু সম্পদ দান করেছি, কিন্তু যখন আমার আমল নামা আমাকে দেয়া হবে, দেখা যাবে আমল নামার খাতা, দানের খাতা ফর্সা, কিচ্ছু নেই, সব হারিয়ে যাবে। এজন্য অবশ্যই দানের সময় আপনাকে খেয়াল রাখতে হবে, আমি যা দান করছি এটা আসলেই কার জন্য, আল্লাহর জন্যে নাকি মানুষকে দেখানোর জন্য। এবার ইমানদারদের দানের দৃষ্টান্ত আল্লাহ বলছেন, ওমাসালুল্লাযীনা ইউনফিকুনা ইবতিগা মারদাতিল্লাহ ওয়া তাসবিতাম মিন আনফুসিহিম কামাসালি জান্নাতিন বিরাবওয়াতিন আসাবাহা ওয়াবিলুন ফাতাত উকুলাহা যিফাইন। আল্লাহ তাআলা বলছেন ইমানদারের দানের দৃষ্টান্ত হলো যখন ইমানদাররা একমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্য দান করে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্য যদি ইমানদার তার জান তার মাল আল্লাহর রাস্তায় দান করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার দৃষ্টান্ত কামাসালি জান্নাতিন বিরবওয়াতিন, একটা উর্বর মাটি, একটা উর্বর জমি, ওই জমিতে আপনি ফসল লাগিয়েছেন, ওই জমিতে আপনি বড় বড় ফলের গাছ লাগিয়েছেন। বলেন তো দেখি আসমান থেকে বৃষ্টি আসলে ওই জমির উর্বরতা আরো বাড়বে না কমে যাবে? আপনি ধান লাগিয়েছেন, মাটি শুকে গিয়েছে, ফেটে গিয়েছে, এখন আসমান থেকে যখন বৃষ্টি আসছে ওই মাটি কি কেটে চলে যাচ্ছে নাকি মাটির উর্বরতা বৃদ্ধি হচ্ছে, মাটি শক্তিশালী হচ্ছে, আপনার গাছ শক্তিশালী হচ্ছে? তাই আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর সন্তুষ্টর জন্য দান করে তার দৃষ্টান্ত হলো ওই গাছের ন্যায়, ওই বাগানের ন্যায়, যেখানে পানি ছিল না, আসমান থেকে পানি আসলো, পানি আসার কারণে গাছের শক্তি দ্বিগুণ হয়ে গেল, ফসলাদি বেশি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলছেন, ফাতাত উকুলাহা জিফাইন ফাইল্লাম ইসবহা ওয়াবিলুন ফাতাল্লু। যদি আসমান থেকে বৃষ্টি নাও আসে, আল্লাহ বলছেন আসমান থেকে যদি বৃষ্টি নাও আসে, ওই উর্বর ভূমিতে আল্লাহ কুয়াশার মাধ্যমে উর্বর ভূমিটাকে নরম করে সেখান থেকে শস্য উৎপাদন করবেন, সেখান থেকে ফলের স্বাদ এনে দিবেন, গাছকে শক্তিশালী করে দিবেন। তার মানে আল্লাহ তাআলা এটা বোঝাতে চাচ্ছেন, আমার ছোট্ট জ্ঞানে যেটা বুঝেছি, আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝাতে চান, যে ব্যক্তি দান করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্য, ওই ব্যক্তির দান বৃথা যায় না। বৃষ্টির প্রয়োজন নেই, আল্লাহ কুয়াশা দিয়ে হলেও আপনাকে জান্নাতে নেওয়ার চেষ্টা করবে। ফরজ আমলের ঘাটতি এসে গিয়েছে তো কিয়ামতের ময়দানে হিসাব হচ্ছে, দেখা যাচ্ছে ফরজ আমলে ঘাটতি হয়ে গিয়েছে। আল্লাহ বলবেন যাও দেখো নফল ইবাদত আছে কিনা, দেখো নফল ইবাদত আছে কিনা, সেইটা আমল নামায় চাপিয়ে দিয়ে আল্লাহ বলবে যাও তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনি 1 টাকা 5 টাকা যাই দান করবেন, মনের মধ্যে অন্তরের মধ্যে শুধুই থাকবে আল্লাহর সন্তুষ্ট, শুধুই থাকবে আল্লাহর সন্তুষ্ট। তবেই গা আল্লাহ রাব্বুল আলামিন আপনার দানটাকে কবুল করবেন, আপনার আমল নামায় দানটা লেখা থাকবে।
এবার সংক্ষিপ্ত আকারে দানের মর্যাদা, দানের মর্যাদাটা কি? আমরা লোক দেখানো দানের ব্যাপারে শুনছিলাম যে খাতা ফর্সা হয়ে যাবে, আর ইমানদারের দানের ব্যাপারে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মূল্যেই জান্নাতে নিয়ে যাবেন। তো কিভাবে জান্নাতে নিয়ে যাবেন একটা মর্যাদা দেখুন। হাদিসটি সুনান তিরমিজি হাদিস নাম্বার 661। আন সাইদ ইবনে ইয়াসারিন আন্নাহু সামিয়া আবা হুরাইরা, হযরত সাইদ ইবনে ইয়াসার তিনি বলছেন আমি আবু হুরাইরা থেকে শুনেছি, ইয়াকুলু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তাসাদ্দাকা আহাদুন বিসাদাকাতিন মিন তাইয়িব। আল্লাহ নবী বলছেন যদি কোনো মানুষ সম্পদ দান করে, টাকা পয়সা দান করে, অবশ্যই অবশ্যই ওই সম্পদটা হালাল হতে হবে, বেহালাল না, হালাল হতে হবে। কারণ আল্লাহ বলছেন ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িব। আল্লাহ নবী বলছেন যে আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো সম্পদ গ্রহণ করে। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইল্লা আখাযাহার রহমানু বিয়ামিনিহি, যেই ব্যক্তি হালাল টাকা হালাল সম্পদ দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা, তার ওই দানটা আল্লাহ ডান হাতে গ্রহণ করেছেন, ডান হাতে গ্রহণ করেছেন। তাই যারা টাকা পয়সা দান করবেন অবশ্যই সেই সম্পদ, সেই টাকা হালাল হতে হবে, পবিত্র হতে হবে। আর এই পবিত্র দান, পবিত্র সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বিয়ামিনিহি, তার ডান হাতে গ্রহণ করবেন। ওয়াইন কানাত তামারাতান, যদিও সেই দানটা একটা খেজুরও হয়, যদিও সেই দানটা একটা খেজুরও হয়, তবুও আল্লাহ নবী বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সেই দানটা ডান হাতে গ্রহণ করবেন। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারবু ফি কাফির রহমানি, এবার ডান হাতে গ্রহণ করলেন ছোট্ট একটা খেজুর, সেই খেজুরটা আল্লাহ লালন পালন শুরু করলেন। 1 টাকা দান করেছেন, ডান হাতে আল্লাহ গ্রহণ করেছেন, লালন পালন শুরু করেছেন।
লালন পালন করতে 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 হাত্তা তাকুনা আযম মিনাল জাবাল, পাহাড়ের চেয়ে উঁচু হয়েছে, পাহাড়ের চেয়ে বেশি ওজন হয়েছে। এত বিশাল করে আল্লাহ ছোট্ট একটা দান, সৎ টাকার দান, হালাল টাকা দান, এই দানটা লালন পালন করতে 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 বিশাল আকার করে ফেলেছেন। যেমনই ভাবে ইউরাব্বি আহাদুকুম ফুলুহু আও ফাসিলুহু, যেমনই ভাবে একটি গরু যখন তার বাছুরকে দুধ থেকে ছেড়ে দেয়, তখন ওই বাছুরকে কিন্তু এই গরুর গার্জেনরা লালন পালন করে, ফিটারে দুধ খাওয়ায়, যে কোনো মূল্যেই হোক বা লালন পালন করে কিন্তু ওই বাছুরটাকে আস্তে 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 বড় করে ফেলে। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সৎ টাকা, হালাল টাকা, সেটা যদি এক টাকাও হয়, এক টাকাই লালন পালন করতে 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 পাহাড়ের চেয়ে উঁচু করে দিবেন। আর কিয়ামতের ময়দানে আপনি আমি যে বলবো, আল্লাহ এই পাহাড়ের চেয়ে উঁচু, এত ওজন আলা এই ইবাদত কার? আল্লাহ বলবে তোমার, তুমি দান করেছিলে এক টাকা। আল্লাহ এক টাকা দান করলে কি এত ওজন হয়, এত বড় পাহাড় হয়? তখন আল্লাহ বলবেন এই হাদিসটাই যে আমি তোমার একটা টাকা, সৎ টাকা ছিল, হালাল টাকা ছিল, এক টাকা আমি আমার হাতের মুঠোয় নিয়েছিলাম, নেওয়ার পরে লালন পালন করতে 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 এটাকে বিশাল আকারে রূপ দিয়েছি, আজকে তোমার আমল নামায় সব দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনি যখন কোনো সম্পদ দান করবেন, মানুষকে দেখানোর জন্য সম্পদ দান করবেন না। দ্বিতীয় নাম্বার, আপনি যখন দান করবেন তখন আল্লাহর সন্তুষ্টির জন্য দান করার চেষ্টা করবেন। আর হালাল টাকা যেন হয়, হালাল সম্পদ যেন হয়, তা যদি কমও হয় সেটাই দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রতিদান দান করবেন।